এমনি ভাবে দুই হাজার দুই হাজার তেরো সালে বাংলাদেশের নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে সাজানো মিথ্যা মামলার মৃত্যুদণ্ড ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশের ধর্মপ্রাণ কোরআন প্রেমিক তৌহিদি বিক্ষুব্ধ জনতাকে, শতাধিক জনতাকে, কোরআন প্রেমিক জনতাকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই সকল শহীদানদেরকে স্মরণ করছি। এছাড়াও দীর্ঘ এই সময়ে বিরোধী রাজনীতি করবার ছিল যাদেরকে বিভিন্ন রিমান্ডের নামে বর্বর এবং অকথ্য নির্যাতনের মাধ্যমে একটি মধ্যযুগীয় বর্বরতার ইতিহাস রচনা করা হয়েছিল, সেই সকল গুম, খুন এবং হত্যাকাণ্ড নির্যাতনের শিকার আমার বাংলাদেশের জনতাকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ করে যখন বাংলাদেশের স্বাধীনতার অনুষ্ঠানকে কলঙ্কিত করার পায়তারা করেছিল খুনি হাসিনা, এদেশের দেশপ্রেমিক মুসলিম জনতা নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানানোর অপরাধে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত খুনি হাসিনার নির্দেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন নেতা কর্মীকে গুলি মেরে হত্যা করা হয়েছিল। আর আর প্রায় দেড় হাজার আলেম ওলামা, ইসলামী নেতৃত্ব, তৌহিদি জনতাকে নির্বিচারে গ্রেফতার করে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে বন্দী রেখে তাদেরকে যাবতীয় বন্দীদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে নির্মমতার এক নতুন ইতিহাস রচনা করেছিল শেখ হাসিনা। এই সকল নির্যাতন, ত্যাগ এবং কোরবানির বিনিময়েই আজ বাংলাদেশের মানুষ নতুন এই স্বাধীনতা অর্জন করেছে এবং স্বাধীনতাকে উপভোগ করেছে। প্রিয় দেশবাসী, বাহুবলের সর্বস্তরের জনতা, লক্ষ লক্ষ জনতা আজ এই বিশাল অঙ্গনে আপনারা উপস্থিত। আপনাদের এই উপচে পড়ার উপস্থিতি, হাজারো জনতার আজকের সম্মেলন, আমি আবারও বলছি, প্রমাণ করেছে মুক্তিযুদ্ধের বিজয়ের এক বছর পার হওয়ার আগেই সেই বিজয়কে ছিনতাই করা হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল।
কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন রচনা করা হবে না, এই ওয়াদা এবং প্রতিশ্রুতির ভিত্তিতে। একাত্তরের মুক্ত পরিপন্থী সংবিধান, বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনাকে টুটি চেপে হত্যা করা হয়েছিল, ছিনতাই করা হয়েছিল, হাজারো মায়ের বুক খালি করা, হাজারো মানুষের রক্তে বিধৌত মুক্তিযুদ্ধের ঐতিহাসিক সংগ্রামের চেতনাকে ছিনতাই করে ইসলামের বিরুদ্ধে একটি সংবিধান রচনার মধ্য দিয়ে বাংলাদেশকে ইসলামিক ধারায় পরিচালনা করার পায়তারা চালানো হয়েছিল। এরপর পঁচাত্তর সাল পর্যন্ত এদেশের মানুষ দেখেছিল বাকশাল। পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ জানত তিরিশ হাজার মায়ের বুক খালি করে রাজনৈতিক বিরোধের প্রেক্ষিতে শেখ মুজিবুর রহমান সাহেব এদেশের তিরিশ লক্ষ যুবককে হত্যা করেছিল, যার প্রেক্ষিতেই ঘটেছিল পনেরোই আগস্ট। পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমান সাহেব তার পরিবার পরিজন সহ নিহত হয়েছেন। সেখানে অনেক নিরপরাধ নারী শিশু নিহত হয়েছিল। সেই অভ্যুত্থানে নিরপরাধ যারা নিহত হয়েছে তাদের জন্য আমাদেরও সমবেদনা রয়েছে। কিন্তু আমরা বলতে চাই, সমবেদনা শুধু পনেরোই আগস্টের নিহতদের জন্য নয়, বরং পনেরোই আগস্টের পূর্বে সিরাজ শিকদার সহ বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কোল খালি করা সেই সকল দামাল সন্তানদের জন্য আমাদের সমবেদনা রয়েছে। পনেরোই আগস্ট সংগঠিত হওয়ার পর শেখ হাসিনা বিদেশে বসে আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছিল, যেই জাতি যেই জাতি তার বাবাকে খুন করেছে, যেই জাতি তার বাবাকে হত্যা করেছে, সেই দেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন। পঁচাত্তর সালে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েছিলেন। এরপর থেকেই শুরু হয়েছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পঞ্চাশ বছরের রাজনীতির ইতিহাস হল শেখ হাসিনার রাজনীতি। শেখ হাসিনার এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল দুটি বৈশিষ্ট্য সম্পন্ন রাজনীতি। প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি মানে হলো প্রতিশোধের রাজনীতি। দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি মানে হলো বিভাজনের রাজনীতি।
তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন, বাংলাদেশের মানুষকে নানাভাবে নিপীড়ন করেছেন, নির্যাতন করেছেন। এদেশের মানুষ যেন বিশ্ব দরবারে স্বকীয় পরিচয় নিয়ে মাথা তুলে দাঁড়াতে না পারে, বরং চিরতরে যেন বাংলাদেশ ভারতের করতলগত একটি রাজ্যে পরিণত হয়। শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশকে ভারতের গোলামে পরিণত করার রাজনীতি। শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। এই দেশটাকে বিভক্ত করছেন তিনি নানাভাবে, ধর্মীয় সংঘাত তৈরি করে, সংখ্যালঘু নির্যাতনের সাবোটাজ নাটক সাজিয়ে, তার দলীয় সাঙ্গপাঙ্গদের মাধ্যমে, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়িঘরে হামলা চালিয়ে এই দেশের মধ্যে হিন্দু মুসলিম সর্বদাই একটি দাঙ্গা বাঁধিয়ে রাখার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি। আজ শেখ হাসিনা নাই, ভারতীয় বিভিন্ন গণমাধ্যম জিগির তোলবার চেষ্টা করেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়েছে। আমি জানতে চাই, পাঁচই আগস্টের বিপ্লবের পরে বিগত এক মাসে গোটা বাংলাদেশের কোথাও কোন মন্দিরে হামলা হয় নাই, কোন হিন্দুর বাড়িঘর উৎপাত হয় নাই, কোন সংখ্যালঘুর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চলে নাই। আওয়ামী লীগের কোন সন্ত্রাসীরা বাংলাদেশে ছিল না, এজন্য হিন্দুরা নিরাপদে ছিল। যুবলীগ ছাত্রলীগের হাতুড়ি বাহিনী হেলমেট নিচ্ছিল না বলে সংখ্যালঘুরা নিরাপদে ছিল। এদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মী, বাংলাদেশ খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী আন্দোলন এবং সংগঠনগুলোর নেতৃবৃন্দ, এদেশের ধর্মপ্রাণ আপামর তৌহিদি জনতা, ইমাম এবং আলেমদের নেতৃত্বে সংখ্যালঘুদের প্রতিটি স্থাপনাকে রাত জেগে জেগে পাহারাদারি করা হয়েছে। আমাদের পবিত্র আমানতের দায়িত্ব আমি ঘোষণা করতে চাই, যারা সংখ্যালঘু রয়েছেন, যখনই আপনারা কখনো কোনো নিরাপত্তাহীনতার অভাব বোধ করবেন, এদেশের আলেম সমাজ আপনাদের নিরাপত্তার দায়িত্ব কাঁধে তুলে নেবে। আমরা না ঘুমিয়ে আপনাদের ঘুমের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা না খেয়ে আপনাদের মুখে আহার তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটাই আমার নবীর আদর্শ, এটাই ইসলামী খেলাফত ব্যবস্থার আদর্শ।
সংগ্রামী তৌহিদি জনতা, আজ স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি পরাজিত হয়েছে, তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে। বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, ধর্মমত নির্বিশেষে সকল মত এবং পথ ঐক্যবদ্ধ হয়েই পাঁচই আগস্টের মহান বিপ্লব সংগঠিত করেছে। আপনারা দেখেছেন, এই বিপ্লবের সম্মুখ সারিতে ছিল ছাত্র জনতা। এই সম্মুখ সারির ছাত্র জনতা, এরা ছিল স্কুলের ছাত্র, এরা ছিল কলেজের ছাত্ররা, এরা ছিল মাদ্রাসার ছাত্ররা, এরা ছিল পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা। কোনো ভেদাভেদ ছিল না। কে রাজনীতি করে কে রাজনীতি করে না, ভেদাভেদ ছিল না। কে ইসলামী সংগঠন করে আর কে অন্য সংগঠন করে, কোনো ভেদাভেদ ছিল না। সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে ফ্যাসিবাদের মোকাবেলা যুদ্ধ ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, এবারের মুক্তিযুদ্ধ ছিল স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। হাসিনা বাংলাদেশের মানুষকে হত্যা করে সহস্রাধিক মায়ের বুক খালি করে তারপর বাংলাদেশে এক ইঞ্চি নৌপথ, এক ইঞ্চি সড়ক পথ শেখ হাসিনাকে বরণ করে নেয়নি, বরং সে আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে। ওই জায়গাটাই ছিল তার আশ্রয়স্থল। প্রমাণ হয়েছে বিগত পনেরো বছর বাংলাদেশের জনগণের অধিকার হরণের পিছনে নরেন্দ্র মোদী দাদাবাবুদের হাত ছিল। পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে আর ছিনিমিনি খেলবার চেষ্টা করবে না, ভারত খান খান হয়ে যাবে। আমার দেশের মানুষের অধিকার ছিনতাই যদি করতে চাও, তোমার দেশের অখণ্ডতা তুমি রক্ষা করতে পারবে না। তুমি মনে রেখো, আঠারো কোটি মানুষকে তুমি দাবায় রাখতে পারবে না। এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে, এদেশের মায়েরা সন্তানদেরকে যুদ্ধে পাঠাতে শিখেছে, এদেশের সন্তানরা মায়ের চোখের অশ্রু মুছে দিয়ে বুকের রক্ত দিয়ে মায়ের মুখ মাতৃভূমিকে স্বাধীন করতে প্রেরণা পেয়েছে। এ জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না। আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তিগুলোকে বলতে চাই, যদি তোমরা আমাদের সহায়তা করতে চাও আমরা স্বাগত জানাবো। যদি প্রভু সেজে আমার বাংলার মাটিকে কোন কায়েমি স্বার্থবাদী অথবা কোন আন্তর্জাতিক কোন শক্তি নিজেদের ঘাঁটি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে চাও, আঠারো কোটি মানুষ মাথায় কাফনের কাপড় বেঁধে আবার যুদ্ধের ময়দানে নামবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে আহ্বান জানাই, ইনশাআল্লাহ আমাদের যে সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রাম একটি পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গঠনের সংগ্রাম। এই সংগ্রাম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের সংগ্রাম। রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার কথা কি বলবো, নিম্ন আদালত, উচ্চ আদালত, সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি আওয়ামী লীগের দলীয় মুখপাত্রে পরিণত হয়েছিল। পৃথিবীর ইতিহাসে এমন কুলাঙ্গার বিচারপতি পৃথিবীর ইতিহাস দেখে নাই। এই সকল কুলাঙ্গার বিচারপতিদের মাধ্যমে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সে বিদূরিত করে দিয়ে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলোপ করে দিয়ে নিজস্ব একতরফা নির্বাচনের মাধ্যমে পনেরো বছর পর্যন্ত মানুষের ভোটাধিকার হরণ করেছিল। আর মেগা প্রজেক্টের নামে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশের মানুষের ভাতের অধিকার, পরিবার তার ভাগ্যে সেই সোনার বাংলাদেশকে বানিয়েছিল সে খুনের বাংলাদেশ। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বলতেন, আজ বাংলাদেশের যে অবস্থা, এখানে নুনের চেয়ে খুনের দাম কম। আমরা আবার সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে চাই, সেই বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন শাহজালাল মুজাররদ ইয়ামানি, যে বাংলাদেশের জন্য সংগ্রাম করেছিলেন শাহজালাল, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন বীর শহীদানরা, সেই বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র জনতা মাঠ ছেড়ে দেয়নি। আগামীকাল শহীদ মার্চের ঘোষণা দিয়েছে। আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ছাত্র জনতা এই শহীদ মার্চের কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করছি। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ফ্যাসিবাদের সকল শক্তি বাংলাদেশ থেকে পরিপূর্ণ মূলোৎপাটন না হবে, ততদিন পর্যন্ত আমাদেরকে রাজপথে অবস্থান ধরে রাখতে হবে। আমরা চাই বাংলাদেশ সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল সংখ্যালঘু এবং ধর্মপ্রাণ বাংলাদেশের মুসলমানরা যার যার ধর্মীয় স্বাধীনতা নিয়ে এদেশের সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশ তার লক্ষ্য পানে এগিয়ে চলবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, দুই হাজার নয় সাল, তেরো সাল, চোদ্দ, পনেরো, ষোলো, দুই হাজার একুশ, দুই হাজার চব্বিশ সালে যত মানুষকে হত্যা করা হয়েছে, যতগুলো গণহত্যা পরিচালিত হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে।
বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির মাধ্যমে খুনি হাসিনাকে ধরে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে। যদি সরকারের কেউ যদি সরকারের কেউ কোন মহল খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করবার চেষ্টা করে, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গর্জে উঠবে।
মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে। মামুনুল হকের ভয় নাই।
আমরা বলেছিলাম আমরা বলেছিলাম বাংলাদেশে আপনারা স্বাধীনতার রজত জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী উদযাপন করবেন, এটা আমাদের জাতীয় উৎসব। কিন্তু এই উৎসবে নরঘাতক গুজরাটের কসাইকে আহ্বান করে আমার স্বাধীনতার অনুষ্ঠানকে কলঙ্কিত করবেন না। আমাদের কথা ভালো লাগলো না। আমরা বলেছিলাম আপনার মরহুম পিতার ভাস্কর্য বানায় জাতীয় সম্পদ ব্যয় করে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আপনি সাধারণ জাতীয় স্থাপনাগুলোতে, মহাসড়কগুলোতে আপনার বাবার মূর্তি বসাতে পারেন না। এদেশের মানুষ আপনার বাবার মূর্তি বানানোর ম্যান্ডেট আপনাকে দেয় নাই। আমরা মুসলিম জনপদে সড়কের মোড়ে মোড়ে এইভাবে তার বাবার মূর্তি বসানোর বিরুদ্ধে তাকে উপদেশ দিয়েছিলাম। মনে রাখবেন, আমরা কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরের কোন মূর্তির সমালোচনা কোনোদিন করিনি। হিন্দুদের ধর্মাবলম্বী উপাসনালয়গুলোতে তাদের মূর্তি থাকবে, তারা মূর্তির উপাসনা তাদের মতো করে করবে। কেউ যদি সেখানে ব্যাঘাত ঘটাতে চায়, আমরা জীবন দিয়ে তার পাহারাদারি করব। কিন্তু মুসলমানদের জাতীয় সম্পদ ব্যয় করে রাস্তার মোড়ে মোড়ে মুসলমানদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে বাবার মূর্তি দিয়ে এদেশটাকে একটা মূর্তির আখড়ায় পরিণত করবেন, আমরা উপদেশ দিয়েছিলাম এটা করেন না, ভালো হবে না। আমার এই কথা আমার ভালো লাগলো না। তিনি আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠলেন, জাতীয় সংসদে আমার বিরুদ্ধে বিষোদ্গার করলেন। তার পেটোয়া বাহিনী এবং দেশের মানুষের সম্পদে লালিত গোয়েন্দা বাহিনীর সদস্যদেরকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবার জন্য লেলিয়ে দিলেন আর আমাদেরকে কারারুদ্ধ করলেন। তিন বছর পর্যন্ত কারান্তরালে আমাকে বন্দী রাখলেন। কি পেয়েছেন আপনি? আপনি মনে করেছিলেন জোর করে এদেশের জনগণের কাঁধের উপর আপনার বাবার মূর্তি বসিয়ে দিবেন। পাঁচই আগস্ট এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে, জোর করে মানুষের উপর কোন আদর্শ চাপিয়ে দেওয়া যায় না।
আমরা বলেছিলাম ভালো কথা, শুনেন নাই। এখন গোটা বাংলাদেশ থেকে আপনাকে আপনার বাবার নাম সহ উৎখাত করে দিয়েছে। বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি চলার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগের রাজনীতি প্রতিহিংসার রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি স্বৈরতন্ত্রের রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি যার যার জায়গায় রেখে আসুন সর্ব চেষ্টা করি। এই বিপ্লবের মহানায়ক তারা আমাদের সন্তান, তারা এদেশের ছাত্র জনতা। এই ছাত্র জনতাকে আগামীর দেশ গড়ার ক্ষেত্রে আমরা তাদেরকে জুলুম এবং বৈষম্যহীন একটি সমাজ, মনে রাখবেন, চূড়ান্ত সাফল্য পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ গড়তে চাইলে মানবীয় মানুষের বানানো মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে হবে না। সেজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা। আর আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হল আল্লাহর প্রতিনিধিত্ব তথা খিলাফত। তাই বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানায়, আসুন হাতে হাত রাখুন, টেকনাফ থেকে তেতুলিয়ায় খেলাফতের এই আহ্বানকে আমরা ছড়িয়ে দেই। বাংলাদেশ খেলাফত মজলিস যুব সমাজ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, ছাত্র মজলিস সহ আসো, আমাদের হাতে হাত রাখো, ইনশাআল্লাহ সকল জুলুমের বিরুদ্ধে আমরা সংগ্রাম অব্যাহত রাখবো। একটি ইনসাফপূর্ণ সমাজ গঠনে আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করব ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো? আগামীর সংগ্রামে আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি সাথে থাকেন, আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে। আল্লাহর সাহায্য সাথে থাকলে বাংলাদেশকে কেউ ব্যর্থ করতে পারবে না। বাংলাদেশ যে উদ্দেশ্যে স্বাধীনতা অর্জন করেছিল, বাংলাদেশ যে উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের দাদাবাবুদের কর্তৃত্ব মানে নাই, বাংলাদেশ যে উদ্দেশ্যে।